আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো আপনার এখানে চলে আসলাম বিভিন্ন ধরনের শাকসবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম জানার জন্য। তো দাম কেমন, কম না বেশি?
আছে মোটামুটি
সবজির দাম কমেছে?
সীমিত
সীমিত, মানে মানুষের হাতে নাগালে আছে।
আছে।
তো আপনার এখানে একদিক দিয়ে একটু দামগুলো বলবেন। হ্যাঁ, ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা, কোনটা জিজ্ঞেস করেন? ফুলকপি 30 টাকা পিস,
30 টাকা। গত সপ্তাহে কত ছিল?
40, 50 আর কি, সাইজের উপরে নির্ভর।
সাইজের উপর, তার মানে একটু কমেছে।
হ্যাঁ,
বাঁধাকপি?
বাঁধাকপি গেছে সপ্তাহে ছিল আপনার 35, এই সপ্তাহে হয়েছে 40। কাঁচকলা এটা তো ডেট ওভার হয়ে গেছে, এটার উপরেরটা বেচছি 30 টাকা, আর এটা হয়েছে 40 টাকা।
ও আচ্ছা আচ্ছা। পেঁয়াজ ফুল, পেঁয়াজ ফুল কত?
পেঁয়াজ ফুল 10 টাকা মোটা।
10 টাকাটি টাকা পিস বিক্রি করতেছে,
লাউ আর কি দাম বেশি তো এখন বর্তমান, আগে ছিল 40-50 টাকা, এখন 80 টাকা 90 টাকা এইরকম এক এক পিস।
মানে এটা 30 টাকা করে বেড়েছে।
হ্যাঁ,
এটা কত করে?
ব্রোকলি হইতেছে আপনার 60 টাকা থেকে 70 টাকা পর্যন্ত, আর কি সাইজের উপরে নির্ভর।
মানে পিস 60 থেকে 70 টাকা পিস।
হ্যাঁ, শালগম হচ্ছে আপনার 35, 40।
35। গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহ ছিল এরকম এইরকম ছিল।
এরকমই ছিল। মূলা কত?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। গত সপ্তাহে এটাই ছিল।
হ্যাঁ, গ্যাসের সপ্তাহে এটা
কত করে বিক্রি করতেছেন?
বেগুন ওড়ে আছে 40 টাকা।
40 টাকা। দাম কমেছে?
দাম কমেছে না, এটা আগের থেকে 40 টাকা। এটার ভিতরে একটা কোয়ালিটি আছে, এটা আবার 60 টাকা। হ্যাঁ, ওটা আনি নাই, ওটা আনি নেই, 60 টাকা।
60 টাকা। 60 টাকা কোনটা? ওইটা নাই। গুলটা 60 টাকা।
জি জি,
এটা গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহ 60 টাকা ছিল, তার আগের সপ্তাহে 80 টাকা ছিল।
80 টাকা ছিল। লেবু কিভাবে বিক্রি করতেছে?
লেবু তো আকাশ পাতাল দাম, এখন অনেক দাম, এখন 10 টাকা 8 টাকা পিস কিনুন লাগে এক একটা।
এক একটা 10 টাকা, তার মানে আপনার 40 থেকে 50 টাকা
তাহলে বিক্রি করেন কত?
50 টাকা 40 টাকা বা 45 টাকা এভাবেই বেচা
হালি।
ও আচ্ছা আচ্ছা
কিনে, সাইজের উপরে নির্ভর।
লেবুর দাম বাড়ার কারণ কি? শীতের দিন?
আপনার শীতের দিন ওই যে আপনার ফুল আসে কম, হ্যাঁ, নতুন করে ধরতেছে আবার, ঠিক আছে, আগের যে ধরা এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা।
কুমড় কত করে?
কুমড় এটা 40 টাকা, গেছে সপ্তাহে ছিল আপনার ইয়ে 50 টাকা ছিল।
40 টাকা পিস।
পেঁপে
50 টাকা।
পেঁপে এই সপ্তাহ বেশি হয়েছে, এই সপ্তাহে পেঁপে আপনার 40 টাকা।
40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ,
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহ 35, 30। এটা কাঁচামাল তো, কাঁচামাল আপনার চেহারার
মানে 5-10 টাকা কমছে। কাঁচা বাজার 5-10 টাকা এদিক
এদিক
উপরে ভরসা।
সেদিক হবে।
সেদিক এদিক সেদিক।
70 টাকা।
70 টাকা কেজি।
হ্যাঁ,
গত সপ্তাহে এমনই ছিল।
এমন এখন সিজনটা না তো, ঠিক আছে, লতি সিজন না তো,
আচ্ছা আচ্ছা।
ঢেঁড়সটা পাওয়া যায় না?
না ঢেঁড়সটা তো পাওয়া যায় কিছু কিছু, কিন্তু বাড়তি হয়েছে তো, বাড়তি হওয়ার কারণে আমরা আনি না।
করলা?
করলা এটা আপনার 90, 80, 85 আর কি, এটার ভিতরে একটা আছে বড়, সেটা আপনার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এটা 90 টাকা।
আর এটা 90।
আচ্ছা।
এটা দেশিটা
হ্যাঁ, এটা দেশিটা। ডিম হচ্ছে আপনার 30 টাকা। আর হ্যাঁ, আর এটা আছে আপনার 50 টাকা।
30 টাকা কেজি। ওইটা বিচি সহ
এটা বেশি, এটার জাতটা আলাদা।
আলাদা, আর এটা বিচি ছাড়া।
হ্যাঁ, বেশি ছাড়া।
তারপরে এটা শসা
শসা আপনার গ্যাসের সপ্তাহে ছিল 100 টাকা, এই সপ্তাহে একটু কমছে, এই সপ্তাহে আইছে আপনার 70 টাকা, 70-75।
70 টাকা কেজি, তার মানে তুলনামূলক একটু কমছে।
গাজর আপনার 40 টাকা, 35 টাকা আর কি, এটা সাইজের উপরে নির্ভর। যারা ওই যে সালাদ বানায়, হ্যাঁ, এটা কম আছে।
সাইজের উপরে।
আর যারা চাবে চাবে খায়, এটা চিকন তো, এটা একটু বেশি দিয়ে কেমন লাগে। কাঁচামরিচ 100 টাকা।
কত করে বিক্রি হচ্ছে? 100 টাকা কেজি।
হ্যাঁ, আবার পোয়া বেচলে বেশি আপনার 30 টাকা।
30 টাকা। টাকা হালি বলছে।
হ্যাঁ, এটা 40 টাকা আলু। এটা বগুড়ার এটা আলু, নতুন এটা না, দেশি আলু এটা।
দেশি আলু কত করে?
হ্যাঁ, দেশি। এটা আপনার কেজি নিলে পরে 35 টাকা। হ্যাঁ, আর পাল্লা হিসেবে নিলে পরে আপনার 30-32, এটা কমছে।
35 টাকা কেজি। এটাও কমছে। মিষ্টি লাউ
মিষ্টি লাউ এটা আপনার 35 টাকা কেজি।
35 টাকা কেজি।
এই আলু কমছে, এই আলু বাজার ছিল গেছে সপ্তাহে আপনার 25 টাকা, 28 টাকা, এই সপ্তাহে 20 টাকা হয়েছে।
20 টাকা।
হ্যাঁ,
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ বেশি নিলে আপনার 45 টাকা কেজি হিসেবে বেচতেছি আপনার 50 টাকা।
50 টাকা। রসুন
রসুন বেচতেছি 180 টাকা, আর এনে বেশি 70 টাকা।
70 টাকা কেজি।
দেন গাড়ি বিসমিল্লাহ করি। 5টা টাকা দিবেন আপনি ভাই? কেন কেন?
চলেছেন না কিছু জায়গায়।
না, 5 টাকা দেওয়া যাবে না, 5 টাকা দিতে হবে, পড়তা পড়ে না। আমাদের বড় না কপি, এগুলো বড় কপি তো আবার। না না, ছোট কপি তো দেন, ছোট কপি আনলে 2-3 জনের হয় না। আছে সাইজের উপরে নির্ভর আছে তো এটা। দেন না, কপিটা আছে আপনার প্রায় 3 কেজি 3.5 কেজি আছে, 3 কেজি আছে। ঠিক আছে।